রাত আগের মতোই আছে, চোখে ঘুম নেই, বালিশে মাথা দিলেই মাথা ভর্তি টেনশন। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাকে শুনছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। দিনগুলো যতই যাচ্ছে আমাদের কঠিন মনে হচ্ছে। জীবনে চলার পথ কঠিন থেকে কঠিন। ছোটবেলা থেকে আমরা যে পথের পথিক, আস্তে আস্তে আমাদের মাথায় বোঝা চেপে যায়, আমাদের মা বাবার, ভাই বোন, পরবর্তীতে স্ত্রী সন্তানদের। আস্তে আস্তে আমাদের চিন্তা চেতনার দায়িত্ব আমাদের কাঁধে আসে, আমরা দায়িত্ব নিতে শিখি। তাই ছোটবেলার যে শান্তির ঘুম আমাদের ছিল, এখন কি সেটা আছে? অবশ্যই নাই। কারণ কেন নাই জানেন? আপনি দায়িত্ব কাঁধে নিতে শিখেছেন। আর আপনার সেই ভাইটি যে কিনা খুব শান্তিতে ঘুমায়, ওনার কিন্তু দায়িত্ব নেওয়া শিখেননি। আপনার যে ঘুম আসছে না, এটা কিন্তু দায়িত্বের ভারে। পৃথিবীতে চলতে গেলে নিজেকে ছাড়াও আরো অনেক মানুষের দায়িত্ব, টেনশন মাথায় নিয়ে চলতে হয়। তবে সেখানে একটা বুদ্ধি কাটিয়ে যদি চলেন, আপনি যদি ভরসা করেন সৃষ্টিকর্তার উপর, আর যদি চেষ্টা করে যান, দিন শেষে বলবেন, "আমি তো চেষ্টা করেছি, বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দিলাম। উনি যেভাবেই চালান সেভাবেই আমার জন্য উত্তম হবে, ভালো হবে।" তার জন্য যে আপনি ঘুম নষ্ট করে ফেলবেন, খাবেন না, শরীর নষ্ট করে ফেলবেন, এরকম করার দরকার নেই। নিজেকে ভালো রাখবেন। আপনি ভালো থাকলেই তো ভালো থাকবে আপনার পরিবার, আপনার মা, আপনার বাবা, আপনার স্ত্রী, আপনার সন্তান। আপনি আগে ভালো থাকেন, তাদেরকেও ভালো রাখেন। তাহলে একটি সুন্দর জাতি, সুন্দর দেশ গড়ে উঠবে। ভালো থাকবেন সবাই, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।